2026 সালে আপনি এসে তেলাপিয়া চাষ করতে যাইতেছেন, কারণ কি এসে তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, এবং কি আপনি আমাদের চ্যানেলে অসংখ্য খামারের ভিডিও দেখছেন যারা এসে তেলাপিয়া চাষ করে সফল হয়েছেন। সো আপনি চিন্তা করছেন আপনিও তাদের মতন সফল খামারি হইতে চান। সো এই জন্য আপনি এসে তেলাপিয়া চাষ করবেন, এই সিদ্ধান্ত আপনি নিছেন। এখন এই যে আপনি এসে তেলাপিয়া চাষ করতে যাইতেছেন, এই জন্য আপনার এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। এই যে এসে তেলাপিয়ার পোনা আপনি সংগ্রহ করবেন, কোথায় থেকে সংগ্রহ করবেন? সরাসরি কোম্পানি থেকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ Shakib Agrotech private limited company থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। কি কারণে সংগ্রহ করতে হবে? কারণ কি এসে তেলাপিয়া পোনার কোনো ডিলার বাংলাদেশে নাই, সরাসরি হেড অফিসে যোগাযোগ করে আপনাকে পোনা সংগ্রহ করতে হবে। এখন আপনি সরাসরি অফিসে এসে পোনা অর্ডার করতে পারেন, অথবা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা আপনি ওয়েবসাইটে গিয়েও কিন্তু পোনা অর্ডার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনারা জানেন এসে তেলাপিয়ার পোনার দাম তুলনামূলকভাবে কিন্তু কম হয়ে থাকে, এবং কি আপনি ন্যায্য দামে সঠিক জিনিসটা পাইতেছেন, এই জিনিসটা আমরা এনশিওর করতেছি। এই যে আমরা পোনার দাম কম রাখতে পারতেছি, এর পিছনে কারণ কি? কারণ হলো মাঝখানে যে ডিলারের কমিশন, সেই ডিলারের কমিশনটা নাই, সরাসরি কনজিউমার অর্থাৎ আপনি কাস্টমার, আপনি সরাসরি কোম্পানি থেকে পোনা রিসিভ করতে পারতেছেন বা পোনা অর্ডার করতে পারতেছেন। মাঝখানে কোনো ডিলার না থাকার কারণে আপনি কিন্তু খরচটা বাঁচাইতে পারতেছেন। অর্থাৎ মাঝখানে একটা ডিলার থাকলে ডিলার একটা কমিশন যোগ হইতো, সেই কমিশন যোগ হওয়ার পরে পোনার দাম কিন্তু বেড়ে যেত।
2026 সালের SA তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে SA তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
আশা করি বুঝতে পারছেন। আমরা ভালো মানের মনোসেক্স তেলাপিয়া দিতেছি, এই কারণে অসংখ্য তেলাপিয়া খামারে আজকে সফল হয়েছেন, সেটা আপনারা অলরেডি জানেন। কিন্তু অনেকের একটা প্রশ্ন থাকে যে আমরা কিভাবে কম দামে দিতেছি। এই যে কম দামে দেওয়ার পিছনে কারণ হলো কি, আমাদের কোনো ডিলার নাই। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আপনার একটা প্রশ্ন হতে পারে, ভাই এই যে আপনার ডিলার নাই, সেক্ষেত্রে যে কোনো সমস্যায় পড়লে কার কাছে যাব? আপনি যে কোনো সমস্যায়, আপনার খামারে যে কোনো সমস্যায় আপনি আমাদের সার্বক্ষণিক পেয়ে যাবেন। সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে যে কোনো সময় আপনি ফোন দিবেন, ফোন দিলে সমস্যার সমাধান একদম 100% ফ্রিতে পাবেন। এর পাশাপাশি আপনি মাছ চাষ করতেছেন, নতুন খামারি হতে পারেন, অথবা অন্য কোনো মাছ চাষ করছেন, জীবনে তেলাপিয়া চাষ করেন নাই, আপনি এসে তেলাপিয়া চাষ করবেন, কিভাবে চাষ করবেন? এই জন্য আমরা দিতে চাচ্ছি কি সহায়ক বই, অর্থাৎ এসে তেলাপিয়া চাষের জন্য একটা সহায়ক বই দিতেছি। এই বইটা যদি আপনি মোটামুটিভাবে ফলো করেন, আশা করা যায় অনেক সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি প্রতি 10 দিন অন্তর অন্তর কোম্পানি আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে আপনার মাছের অবস্থা কি, কতটুকু খাবার দিলেন, কি ওজন আসলো, এটা কিন্তু জানতে চাইবে। অর্থাৎ আপনার কাছে একটা চার্ট রয়েছে, ওই চার্ট অনুযায়ী আপনি খাবার দিয়ে যাচ্ছেন, এমনকি আপনার মাছের গ্রোথ ওই অনুযায়ী আসছে কিনা সেটা আবার আমাদের কোম্পানি থেকে যোগাযোগ করে সেটা ক্রস চেক করা হবে। অর্থাৎ 4 মাস মাছটা খাওয়াবেন, তারপর মাছ বিক্রি হইলো না, এই জিনিসটা যাতে না হয়, প্রতি 10 দিন অন্তর অন্তর খাবার দিচ্ছেন যা ওই অনুযায়ী রেজাল্ট আসলো কিনা সেটা চেক করা হয়। তার মানে 4 মাস পরে সমস্যা হওয়ার কথা না, আশা করি বুঝতে পারছেন। 10 দিন খাবার দিচ্ছেন, রেজাল্ট যদি না আসে পরবর্তী 10 দিনকে আপনি খাবার দিবেন। 10 দিন খাবার দেওয়ার আগে আপনাকে কি কি ব্যবস্থা নিতে হবে সেটা কিন্তু কোম্পানি 100% ফ্রিতে সহায়তা করবে এবং আপনাকে একজন সফল খামারি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবে। জাস্ট আপনার যদি একটু আগ্রহ থাকে যে আপনি একজন সফল খামারি হবেন, ইনশাআল্লাহ আশা করি এসে তেলাপিয়া চাষ করে আপনি সফল হতে পারবেন। যেহেতু আমাদের হাজার হাজার সফল খামারি আছেন, তাদের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হচ্ছে, তো আপনারা দেখতে পারেন। তো তাদের ভিডিও দেখলে বুঝবেন যে তারা একদম খামারে দাঁড়ায় থেকে, নিজে দাঁড়ায় থেকে খামারে মাছ চাষ করতেছেন। এবং কি অনেক নতুন উদ্যোক্তা ভাই ছিলেন যারা জীবনে মাছ চাষ করেন নাই, তারা আজকে বড় বড় খামার করতেছেন। 2, 4, 5 বছরের ব্যবধানে তাদের খামারের আয়তন বড় হয়ে গেছে। আবার অনেক পুরাতন খামার আছেন যারা বারংবার মাছ চাষে লোকসান করে আসছেন, তারা অবশেষে এসে তেলাপিয়া চাষ করে তাদের ভাগ্য বদলাইতে পারছেন। অনেকে বলছেন 20 বছর 22 বছর ধরে মাছ চাষ করতেছে, মাছ চাষে লাভ হয় না। এরকম অনেক খামারে আমরা পাইছি যে 1 বছর লাভ হয়, 2 বছর লোকসান হয়। তো এসে তেলাপিয়া চাষ করার পর থেকে তাদের লোকসান হচ্ছে না, কারণ কি তারা সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতেছেন এবং কি বছরে 2 থেকে 4 বার পর্যন্ত তেলাপিয়া চাষ করতেছেন। একই পুকুরে বছর 2 থেকে 4 বার মাছ বিক্রি করতে পারলে তার মানে কি এখান থেকে অবশ্যই লাভ আসবে। আশা করি বুঝতে পারছেন। সো আপনি যেহেতু এসে তেলাপিয়া চাষ করতে যাইতেছেন, সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে পোনা অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে 15ই মার্চ থেকে। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে এসে তেলাপিয়ার পোনা বুকিং করেন, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিস। অফার মূল্যে পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির সাথে।